bangladesh cricket এর সঙ্গে অ্যাঞ্জেলা ম্যাথুজের নামটা জড়িয়ে থাকবে অনেক দিন। ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নামছেন bangladesh এর বিপক্ষে। গলে টেস্ট দিয়েই শেষ হচ্ছে অ্যাঞ্জেলা ম্যাথুজের টেস্ট ক্যারিয়ার। প্রতিপক্ষ bangladesh বলেই ম্যাথুজের অবসরের আগে অবধারিতভাবে আরেকটা প্রসঙ্গ উঠেই আসে। সংবাদ সম্মেলনে ম্যাথুজ এসেছিলেন, সেখানেই প্রশ্ন করা হয় সেই Timedout ঘটনার আদ্যপান্ত জানতে। আন্তর্জাতিক cricket এ প্রথম Timedout হওয়া ক্রিকেটার ম্যাথুজ। দু হাজার তেইশ বিশ্বকাপের মঞ্চে তার বিরুদ্ধে Timedout নিয়েছিল bangladesh. দিল্লিতে ওই ম্যাচের পর গণমাধ্যমে bangladesh কে ধুয়ে দিয়েছিলেন ম্যাথুজ। অবসরের নেয়ার আগে আরও একবার Timedout নিয়ে কথা বলতে হলো তাকে, যেখানে ম্যাথুজ দাবি করেছেন তাকে টার্গেট করা হয়েছিল। ম্যাথুজ বলেছেন, আমি মনে করি ওই সময় এটা নিয়ে অনেক কথা বলেছিলাম, কারণ আমি খুব রাগ হয়েছিলাম, সাথে হতাশও ছিলাম। আমি নিশ্চিত করেই বলছি আমি কোনো ভুল করিনি। যখন আমি ভিডিওটা ম্যাচ রেফারিকে দেখিয়েছিলাম তারাও বুঝতে পেরেছিল কি হয়েছে এবং তারা ভুল বুঝতে পেরেছিল। তবে ম্যাচটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল এবং আমার মনে হচ্ছিল আমাকে টার্গেট করা হয়েছে, কিন্তু আমি নিশ্চিত নই তারা কেন আপিল করতে প্ররোচিত হলো। আমি এখনও যেটা মনে করি, আম্পায়ারদের আরও সম্পৃক্ত হওয়ার দরকার ছিল। আমি যখন ক্রিজে গিয়েছিলাম তখন অবশ্যই দুই মিনিটের সীমা অতিক্রম করতে পারিনি। এটাও স্পষ্ট যে আমার হেলমেটটি তখনই ভেঙে গিয়েছিল, মাটিতে পড়ার আগে নয়। তাই আমার রাগ হওয়াটা যুক্তিসঙ্গত কারণ ছিল। দিল্লির অরুণ জেটলি cricket স্টেডিয়ামে বিশ্বকাপের আটত্রিশতম ম্যাচ চলছিল bangladesh ও শ্রীলঙ্কার। সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়া দুই দল কেবল লড়ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট নিশ্চিতে। ম্যাচে কোনো বল না খেলেই Timedout হয়েছেন ম্যাথুজ। সাকিবের বলে সামারা বিক্রমা তিনটা উনপঞ্চাশ মিনিটে আউট হয়েছিলেন। পরের দুই মিনিটে নতুন ব্যাটসম্যান ম্যাথুজকে পরের বল খেলতে হতো, কিন্তু হেলমেটের উটকো ঝামেলায় খেলতে পারেননি। bangladesh এর সেই সুযোগটি নিয়ে ম্যাথুজের আউটের আবেদন করেন Shakibalhasan, তাতেই মেলে সাফল্য। ক্রিকেটীয় আইনে আম্পায়াররা ম্যাথুজকে আউট দিলেও bangladesh এর আবেদন এবং আম্পায়ারের ভূমিকা নিয়ে প্রবল সমালোচনা হচ্ছে। কেননা ম্যাথুজ সময় মতোই ক্রিজে পৌঁছে গিয়েছিলেন, ব্যাটিংয়ের জন্য প্রস্তুত ছিলেন, ক্রিজে প্রণাম করে বল খেলার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু মাথার হেলমেট ঠিক করতে গিয়ে স্ট্রিপে টান দিলে তা ছিঁড়ে যায়। ম্যাথুজ নতুন হেলমেট আনার জন্য ড্রেসিং রুমে ইঙ্গিত করেন। bangladesh অধিনায়ক সাকিব সময় নষ্টের জন্য ম্যাথুজকে আউটের আবেদন করেন। পাশে ছিলেন সহ অধিনায়ক শান্ত। শুরুতে আম্পায়ার ইরাসমাসের সঙ্গে সাকিবের আলোচনা দেখে মনে হচ্ছিল Timedout নিয়ে দুজন কেবল কথাই বলছিলেন, কিন্তু সাকিবের সিরিয়াস আবেদনে ইরাসমাস সঙ্গে থাকা আরেক আম্পায়ার রিচার্ড ইলিংওর্থের সঙ্গে কথা বলতে এগিয়ে যান। এ সময় বলও দিয়ে দেন আম্পায়ারকে। তাতেই বোঝা যাচ্ছিল ম্যাথুজের আউট নিয়ে bangladesh সিরিয়াস। নতুন হেলমেট নিয়ে ম্যাথুজ ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হলে আম্পায়ার তাকে আউটের সিদ্ধান্ত জানান। তখন ম্যাথুজ bangladesh অধিনায়কের সঙ্গে কথা বলতে এগিয়ে যান, নিজের প্রতিক্রিয়াও দেখান, কিন্তু সাকিব হাসি দিয়ে তাকে cricket এর নিয়মের কথা মনে করিয়ে দেন। তাদের আলোচনায় বোঝা যাচ্ছিল হেলমেটের স্ট্রিপ ছেড়ে যাওয়া কথাই বলা হচ্ছে, কিন্তু bangladesh নিজেদের আবেদনে ছিল স্থির। cricket এর নিয়মে এই আউট থাকায় ম্যাথুজ Timedout হন। Timedout নিয়ে এমসিসির আইন যা বলে, উইকেটের পতন বা একজন ব্যাটসম্যান রিটায়ার্ড হবার পর নতুন ব্যাটসম্যানকে সময় না বলা পর্যন্ত বল খেলার জন্য প্রস্তুত থাকতে হবে বা অন্য ব্যাটসম্যানকে আউট হওয়ার দুই মিনিটের মধ্যে পরবর্তী বল গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে। এই প্রয়োজনীয়তা পূরণ না হলে নতুন ব্যাটসম্যান আউট হবেন এবং Timedout হবে। ইতিহাসে স্বর্ণাক্ষরে তাই লেখা থাকছে অ্যাঞ্জেলা ম্যাথুজের নাম Timedout তালিকায়।
শ্রীলঙ্কার জার্সি গায়ে একশো আঠারো টেস্টে প্রায় আট হাজারের উপর রান করেছেন AngeloMathews. চুয়াল্লিশ গড়, ষোলোটা একশো, পঁয়তাল্লিশটা পঞ্চাশ আদায় করেছেন ম্যাথুজ টেস্ট ক্যারিয়ারে। টেস্টে bangladesh এর পরীক্ষা নিতে পারেন AngeloMathews. bangladesh এর সঙ্গে তার গড়টাও অনেক ভালো, পঞ্চান্ন গড় আছে, দুইটা শতক আর দুইটা ফিফটি।